আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। অনেকদিন পর লাইভে আসলাম। দীর্ঘ এক এক মাস দশ দিন বা পনেরো দিন আমি গাজীপুরের সাইডে ছিলাম। তো এখন আসলে আমার বাসায় আমি চলে আইছি, মানে আমার বাসায় আমি আবার আসছি, একদিন ঘুরলাম ফিরলাম। তো আমাদের বাসার, আমাদের বাড়ির কিছু ব্রয়লার মুরগি এই পাশে ছোট ঘর ছিল, এই পাশে অনেকে যারা লাইভ দেখছেন এর আগে তারা জানেন। তো এখন আসলে বড় করে বড় শহরে আসলে খামারটা করছি। শীতকালে আসলে খামার করা খুবই কষ্টকর বিষয়। শীতকালে খামার করলে আপনার খুবই রিস্ক, যেহেতু আমরা আমাদের এই গত দুই তিন দিনে আপনার কালকে মরছে তিনটা, তার একদিন দুইটা, পাঁচটা, অলরেডি পাঁচটা মুরগি আমাদের কেটে গেছে। আর টোটাল মুরগি কাটছে আমাদের পনেরো ষোলোটা। ছোটকালে ছোটকালে মোটামুটি কাটছে, আর বড় কালে ম্যাক্সিমাম অবস্থায় কাটছে। ঠিক আছে, তো আমাদের খামারটা একটু ঘুরে দেখায় আপনাদের। ঘুরে দেখানো বলতে গেলে আপনার মানে একটু খালি পর্দা একটু নেটটা খুলে দেখাবো, তেমন কিছুই না। আর বিষয় হচ্ছে যে আমাদের জন্য দোয়া করবেন, আমার মার জন্য দোয়া করবেন, যেন আমার খামার, আমার আমাদের খামারটা যেন সুস্থভাবে এবং ভালোভাবে যেন লসের মুখে না পড়ে, যেন ভালোভাবে যেন আমরা খামারটা চালাতে পারি, সেই দোয়াই করবেন। আর আপনারা যারা নতুন খামার শুরু করতে চাচ্ছেন, তারা যাদের খামার আছে তাদের কাছ থেকে পরামর্শ নেবেন, নিয়ে তাদের কাছ থেকে খামার করবেন। আমরা এখন বর্তমান সিপি কোম্পানির খাবার খাওয়াচ্ছি, সিপি কোম্পানির বাচ্চা নিই। এর আগে পার্লেন কোম্পানি খাবার খাওয়াইতাম, ঠিক আছে, বাচ্চাও নিতাম, এখন আর নিই না। তো একজন লাইভে যুক্ত হয়েছেন। তো ভাইয়া আমি লাইভে এটাই দেখানোর চেষ্টা করবো আমাদের বাসার মুরগিগুলো কেমন হয়েছে। লাইক দিয়ে দিয়েছেন, অসংখ্য ধন্যবাদ। কমেন্ট করে জানান ভাইয়া কোথা থেকে দেখতেছেন বা কে দেখতেছেন। তো আমরা এর আগে আমি দেখাইছিলাম ভিডিওর মাঝে যে আমাদের ঘর ঘরের কার্যক্রম চলতেছে, আমাদের যে খামারটা বড় করব।
তো যেই কথা সেই কার্যক্রম। আমরা আমাদের খামারটা অলরেডি বড় করেছি। আমাদের খামারের জন্য সবাই দোয়া করবেন, আমরা যেন আস্তে আস্তে খামারটা আগাতে পারি। আর বিশেষ হচ্ছে ভাই, খামার করা যে কি ঝামেলা, যে করে সে জানে। বিষয় হচ্ছে যে আপনার খামার করা খুবই ঝামেলা। এই যে আপনার নিয়মিত খাবার দেওয়া, নিয়মিত পানি দেওয়া, আর এই যে অসুখ বিসুখ হলে আপনার যেহেতু যেহেতু আমাদের এই গত দুই দিন আপনি চার পাঁচটা মুরগি কাটছে। আর এর আগে আমরা মুরগি খাওয়ার মানে খাওয়াতাম পারলেন কোম্পানির, আর এখন খাওয়াই সিপি কোম্পানির। সিপিরও বাচ্চা নেই, সিপিরও আপনার হচ্ছে যে সবকিছু সিপির, আর কিছু এখন আর খাওয়ায় না, মানে ওই পারলেন কোম্পানি বা পারলেন্টের কোনো কিছুই খাওয়ায় না। তো আমাদের মুরগির কেমন হয়েছে সবাই কমেন্ট করে জানাবেন। আর আমাদের মুরগি ঠান্ডা লাগেছে, কারো যদি কেউ কারো যদি জানা থাকে যে ঠান্ডার মানে শীতকালে কিভাবে মুরগি পালন করলে ভালো হবে, কেউ যদি আমার থেকে ভালো জেনে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আমি একটা লাইট দিয়ে দিলাম, যেহেতু এখন সন্ধ্যা লেগে গেছে। দুই পাশে দুইটা লাইট দিয়ে দিলাম। আর সবসময় একটা জিনিস, আপনার যে স্যান্ডেল পায়ে দিয়ে আপনার হচ্ছে যে বাসার ভিতর চলাফেরা করবেন, সে স্যান্ডেল পায়ে দিয়ে যেন আবার মানে মুরগির ঘরের ভেতর ঢুকবেন না, তাহলে এটা বলে ক্ষতি হয়। হ্যাঁ, আমি আমারও জানা ছিল না, আমার আব্বু বলল আপনারাও এই জিনিসটা করবেন। বিষয় হচ্ছে ভাই, আমাদের মুরগির বয়স চলে আজকে মোটামুটি চৌত্রিশ দিনের মতন। মোটামুটি ওজন আছে আপনি প্লাস দুই কেজি আড়াই কেজি এরকম ওজন আছে। আলহামদুলিল্লাহ প্রথমবার এই আপনার বড় সেটে মুরগি করি, মোটামুটি আলহামদুলিল্লাহ ভালোই আছি, খুবই ভালো লাগতেছে। দীর্ঘদিন ইচ্ছা ছিল। আর আমাদের চ্যানেলের ভিডিওটি যদি ভালো লাগে থাকে তাহলে, মানে লাইভটি যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর অসংখ্য অসংখ্য ধন্যবাদ যে আমাদের চ্যানেলটি আসলে আমাদের চ্যানেলে আপনাদের আস্তে আস্তে ভালোবাসা, আমাদের চ্যানেল এক হাজার সাবস্ক্রাইবার পূর্ণ হয়ে গেছে। তারপরে আপনার ওয়াচ টাইম আসতে মোটামুটি ভালোই বাড়তেছে।
তো এর মধ্যে আবার পাঁচজন লাইভে যুক্ত হয়ে গেছেন। তো আমি যে বিষয়ে আলোচনা করছিলাম সেটা হচ্ছে যে আপনারা মুরগি করলে শীতকালে করবেন, সমস্যা নেই। শীতকালে হয়তো বা একটু রোগবালাই বেশি হয়, তারপর আপনার দেখে শুনে করলে, বোর্ডিং ঠিক মতন করালে, বাচ্চা করালে। আমাদের কিন্তু ওই পাশে বাচ্চার শেড আছে আরেকটা, ওইটা আপনার পর পরে দেখাবো। হুম, আমরা কিভাবে বাচ্চার বোর্ডিং করাই সেটাও দেখাবো। এই পাশে যখন মুরগি যখন আপনার বেচে দেবো তখন দেখাবো। আমাদের মুরগি বেচা হয়ে গেছে অলরেডি। একজন এক ব্যাপারী ভাই দাম বলছেন ষাট ষাট টাকা। কেমন হলো সবাই কমেন্ট করে জানাবেন। ভাই আপনারা একজন লাইভ দেখছেন কিন্তু কমেন্ট করছেন না, যদি একটু কমেন্ট করে জানাতেন বা একটু কথা বলতেন আমার সাথে তাহলে ভালো লাগতো ভাই। আমার সাথে একটু কথা বললে খুব ভালো লাগতো, যেহেতু আপনি যেহেতু আমাকে ভালোবাসা দিচ্ছেন অনেক। হ্যাঁ, অনেকেই আপনার হচ্ছে যে লাইক দিয়ে দিচ্ছেন। হ্যাঁ, আর এরকম ভিডিও বা এরকম লাইফে যেন সবসময় আপনাদের মাঝে উপহার দিতে পারি। তো আমি লাইট দিয়ে দিছি হালকা করে। আর বিশেষ করে মুরগির আপনার শীতকালে গরম লাগে, হ্যাঁ, এই জিনিসটা লক্ষ্য রাখতে হবে। যেমন যেন আমাদের এই পাশে যেরকম পর্দা নামাই দিই নাই, এই পাশে পর্দা নামাই দিছি যেহেতু এবার বাইরে সবসময় দেখে শুনে রাখতে হবে। যেহেতু আপনি মুরগির পরিচর্যার বিষয়টা একটু বেশি, আপনি ব্রয়লার মুরগির ক্ষেত্রে হুম একটু বেশি মানে ইয়া লাগে, মানে পরিচর্যা করার লাগে অন্যান্য মুরগির থেকে। আর দোয়া করবেন যেন আমাদের খামারটা যেন আরো বড় করতে পারি, ঠিক আছে। খামারটা বড় করলেই আমাদের খামারে একটা লোক রাখবো, যেন আমরাও আমাদের কষ্টটাও যেন কমে যায়, বা আরেকজন যেন আমাদের খামার থেকে যেন উপার্জন করে খেতে পারে বা কাজ করে খেতে পারে। হ্যাঁ, সেই চিন্তা ভাবনা আছে। আর আমাদের এই যে ইউটিউব চ্যানেলের যদি কখনো আমাদের ইউটিউব চ্যানেল যদি কখনো যদি আপনাদের শিখতে শেখানো যে কোনো বিষয় যদি শিখে থাকেন, তাহলেই আমাদের মানে সার্থকতা বা আমাদের লাভ বা আমাদের ভালোবাসা, ভিডিও করার সার্থকতা হবে। আর এছাড়া যদি আপনারা খালি ভিডিও দেখেন বা কিছু না বুঝেন তাহলে সমস্যা ভাই।
আপনারা খালি ভিডিও দেখেন, যদি কমেন্ট না করেন বা কোনো প্রশ্ন না করেন বা কিছু আমার কথা না বুঝেন, তাহলে তো সমস্যা ভাই। আপনারা বলবেন যে ভাই আমি কথা বুঝি না বা কি বুঝিয়ে বলেন, আপনি যেভাবে বলবেন আমি সেভাবে ভাই করার চেষ্টা করব, ঠিক আছে? হ্যাঁ, একজন কমেন্ট করেছেন হাই ভাই, ভালো আছেন ভাই? ভাই আপনি কোথা থেকে দেখতেছেন? আমি বুঝিয়ে বলার চেষ্টা করব, যেহেতু আমি দীর্ঘদিন আমার মানে আমি খামার সাথে জড়িত আছি। আপনার প্রায় এক বছর হয়ে গেল আমাদের মানে খামাদের খামারের বয়স। হ্যাঁ ভাই ভালো আছি। ভাই শুনে খুবই ভালো লাগলো যেহেতু আপনি ভালো আছেন। ভাই আমাদের খামারের বয়স পুরো এক বছর হয়ে গেছে। আমরা গেল বছর গেল শীতে দশটা মুরগি দিয়ে শুরু করেছিলাম, আলহামদুলিল্লাহ এখন বর্তমান আমাদের খামারে অনেক মুরগি হয়ে গেছে। হ্যাঁ, আমাদের দুইটা সেট এখন, এটা বড় সেট, ওটা বাচ্চা সেট। আল্লাহ বাস আল্লাহ বাস রাখলে সামনে বছর বছর আবার বড় করবো যদি তৌফিক দান করেন। যেহেতু আমাদের অনেক কষ্ট হয়ে যায় এই মুরগিগুলোর খাবার খাবার দিতে বা পানি দিতে। ভাই আপনি কোথা থেকে দেখতেছেন একটু কমেন্ট করে যদি জানাতেন বা আপনার নাম। ভাই আমাদের চ্যানেলে লাইভ যদি ভালো লাগে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে ভাই পাশে থাকবেন ভাই, ঠিক আছে? আলহামদুলিল্লাহ, পরের বর্ষা যেন আরো আরো যেন হয়। জি ভাইয়া আপনি দোয়া করেন সামনে বছর যেন আরো হয়। হ্যাঁ ভাই সেই তৌফিক দান করেন, ঠিক আছে? আর এই খামার দ্বারা যেন আমি দশটা ফ্যামিলি চালাতে পারি, মানে যারা গরিব আছেন, ঠিক আছে, অনেক গরিব মানুষ আছে যেন। আপনার বাড়ি কোথায় ভাই? ভাই আমার বাড়ি হচ্ছে নাটোর জেলা, নাটোর জেলা লালপুর থানা, বিভাগ হচ্ছে রাজশাহী ভাই। আমাদের বাড়ি রাজশাহী ভাই, চিনেন? আপনি কি চিনেন ভাই? আমাদের মুরগি ঠান্ডা লাগছে, তারপরেও মানে আপনাদের মাঝে লাইভে নিয়ে আসলাম এই জন্যই যে ভাই মুরগি <clears throat> ঠান্ডা লাগলে ঠান্ডা লাগলে ঠান্ডা লাগে বলে যে আপনি সবসময় বাল্ব দিয়ে রাখবেন তা না। হ্যাঁ মানে বাল্ব মানে আবহাওয়া বুঝে বাল্ব দিবেন। যদি আপনি ঠান্ডাও লাগছে আবার গরমও লাগছে, মুরগি কিন্তু এরকম হয় যে ঠান্ডা লাগছে কিন্তু বাল্ব দিলেন, আপনি মুরগি গরমে স্ট্রোক করে মারা যাবে সঙ্গে সঙ্গে, কোনো কথা ছাড়া। জি ভাইয়া বাংলাদেশ রাজশাহী। জি ভাইয়া আপনি কি ইন্ডিয়া থেকে দেখতেছেন?
কই লাইভে সব হারিয়ে গেল কেন ভাই? আপনারা যদি আমাকে প্রশ্ন না করেন বা কথা না বলেন বা লাইভে যুক্ত না হন তাহলে তো ভাই আমি তো আর একা একা বোঝাতে পারবো না বা আপনাদের কথা বলতে পারবো না। ভাইয়া আমাদের হ্যাঁ হ্যাঁ ভাইয়া আমি ইন্ডিয়া, কলকাতা। অসংখ্য ধন্যবাদ ভাইয়া, আপনি যে ইন্ডিয়া থেকে আমার লাইভটি দেখতেছেন। ভাইয়া আপনাদের ওখানে হচ্ছে যে জিনিসের দাম তো মনে হয় খুবই কম, আমাদের এখানে মোটামুটি দাম বেশি ভাইয়া। আমরা মুরগিগুলো বিক্রি করে দিয়েছি, আমাদের মুরগি যেহেতু প্রস্তুত হয়ে গেছে, আমাদের মুরগিগুলো একশো ষাট টাকা করে বিক্রি করলাম, মানে একশো ষাট টাকা কিলো, একশো ষাট টাকা করে কিলো বিক্রয় করলাম। আর বড় ভাই আমার ভিডিওগুলো কেমন হয় আপনি কি দেখেন? একটু দেখে থাকলে ভাই কমেন্ট করে জানাবেন ভাইয়া। যদি ভালো না হয় তাও বলবেন যে ভাই তোমার ভিডিও ভালো হয় না, এভাবে করো, হ্যাঁ একটু জানাবেন ভাই আমার ভিডিওগুলো কেমন হয়, ঠিক আছে? কেউ বলে না, সবাই বলে ভালো হয়েছে বা হ্যান ত্যান এই সেই, হ্যাঁ ভালো কথা বলে না, সবাই বলে যে ভাই এই বিষয়, হ্যাঁ এই হাটটি কয় বসে, এরকম বিভিন্ন প্রশ্ন করে। তো আমি যেটা আলোচনা করতেছিলাম সেটা হচ্ছে যে আমাদের যে খামারের মুরগি, হ্যাঁ ভাইয়া আপনা আপনাদের ওখানে জিনিসের দাম কম অনেক। জি ভাইয়া আমাদের এখানে জিনিসের দাম খুবই কম, মানে জি ভাই আপনাদের ওখানে তো জিনিসের দাম অনেক কম ভাই, আমাদের বাংলাদেশে তো জিনিসের দাম একটু বেশি ভাই, ঠিক আছে? কিন্তু ভাই এখন বর্তমান এখন বর্তমান ভাই জিনিসের দাম এক খুবই কম। এর আগে জিনিসের দাম বেশি ছিল ভাইয়া। মুরগির দাম বলেন বা যেসব সবজি, হ্যাঁ বা কাঁচামরিচ, মাঝখানে দাম বেশি ছিল, এখন অনেক কমে গেছে। এখন আপনি সবকিছু মুরগির দাম মুরগির দাম আগে বেশি ছিল, এখন একটু মোটামুটি এখন কম। আমার মা বলতেছিলেন সকালবেলা, হ্যাঁ মানে একটু বকাঝকা করছিলেন যে আগে মুরগির দাম মেলা ছিল, মানে আমি একটু অবহেলা করেছিলাম মুরগি উঠাইতে, কিছুদিন লেট করেছিলাম, কিছুদিন লেট করেছিলাম মুরগি উঠাইতে। ওই জন্য মা বলতেছিলেন যে আগে উঠালে দাম পাইতাম ভালো, এখন একটু দাম কম পাই পাচ্ছি, ঠিক আছে।
ভাইয়া আপনি কি করেন? আপনি কি খামার আছে আপনাদের? আপনি যে ইন্ডিয়া থেকে আমার লাইভটি দেখছেন ভাই, অসংখ্য ধন্যবাদ, ঠিক আছে? হ্যাঁ, অনেক অনেক ভালোবাসা দিলেন। আপনি যে ইন্ডিয়ার মানুষ হয়েও যে আমাদের হ্যাঁ, বাংলাদেশের মানুষকে যে ভালোবাসেন। না ভাইয়া আমি না ভাইয়া আমি হোটেল লাইনে কাজ করি, মুম্বাইতে আছি। অনেক ধন্যবাদ ভাইয়া। যাই করেন না কেন, দেখেন ভাইয়া, যাই করেন না কেন কোনো কাজ ছোট না ভাই। বিশেষ করে আমাদের, আমি যে আমি আমি খামারের পাশাপাশি কিন্তু অন্য কাজ কাম করি, বা আমাদের দোকান আছে আরো। আমিও চাকরি করবো, চাকরি বাকরি করবো, খামারের পাশাপাশি নিয়ত আছে, ঠিক আছে? আপনারাও যারা খামার করতে চাচ্ছেন তারা মানে তারাও চাকরির পাশাপাশি এরকম খামার করবেন, যারা চাকরি করেন, ঠিক আছে? চাকরি ছেড়ে খামার করবেন না, চাকরি ছেড়ে খামার করলে ঝামেলা। এখন দেখা যাচ্ছে যে হ্যাঁ, এমন খামার করলেন যে চাকরি ছেড়ে দিলেও আপনি ওই খামারের উপর টিকে থাকতে পারবেন, তাহলে কেন খামার করবেন? নাহলে হুট করে চাকরি ছেড়ে খামার করলে কিছু বুঝবেন না, তখন আপনার আপনার লস হয়ে যাবে খামারে। আমাদের কারেন্টের বলটা বন্ধ করে দিতে হবে, ঠিক আছে? মুরগি একটু হাঁকাচ্ছে, মুরগি একটু গরম, দেখেন মুরগি অনেক গরম লাগছে হঠাৎ করে। হ্যাঁ, আপনি কি কিলার দেখেন ভাই আমার ভিডিও?
না ভাইয়া, আমি তো আজকে আপনার লাইভে আসলাম ভাইয়া। আমার একটু সময় করে ভাইয়া আমার ভিডিওগুলো একটু দেখবেন, ঠিক আছে? আর একটু শেয়ার করে দেবেন, হ্যাঁ ঠিক আছে ভাই। আপনারা যদি ভাই আমি একটা কথা বলি, বিষয় হচ্ছে যে আপনি আপনি মানে আপনারা মানে ইন্ডিয়ার মানুষেরা যদি আমাকে একটু সাপোর্ট করেন ভাই, তাহলে আমি ইনশাল্লাহ কিছু করতে পারবো ভাই, ঠিক আছে? আমার বেশি কিছু মানে আশা মানে আশা নাই যে আমি লাখ লাখ টাকা কামাই করবো ইউটিউব চ্যানেলে, এমন কোনো আশা নেই ভাই। বিশেষ ছোটখাটো ভাবে স্যালারি বা ইনকাম করতে পারলেই আমি আলহামদুলিল্লাহ। হ্যাঁ ভাইয়া, চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে ভাই একটু মানে আপনার বন্ধু বান্ধব বা আরো হ্যাঁ একটু শেয়ার করে দেখলেন, ঠিক আছে, আমার ভিডিওগুলো, ঠিক আছে? বা আমাকে ভুল হলে ভুল ধরাই দিবেন যে ছোট ভাই হচ্ছে যে ভুল হচ্ছে এরকম, তুমি না এরকম ভাবে না এরকম ভাবে করো, ঠিক আছে? যদি একটু ভুল ধরাই দিতেন। যেহেতু আমি একা মানুষ, ঠিক আছে, আর সবকিছু তো আসলে বুঝি না, ছোট মানুষ যেহেতু, আপনারা বড় ভাই মানুষ। তো বড় ভাই আমি আপনি কি বিয়ে শাদী করছেন? না ভাইয়া, আমি তো বিয়ে শাদী করি নাই ভাই, আমি বিয়ে শাদী করি নাই, বিয়েরও বয়সও হয় নাই ভাই। অবশ্য করবো ইনশাল্লাহ একদিন। বড় ভাই আপনি তো অনেক ভালোবাসা দিলেন, ঠিক আছে? আর কিছু বলতে চাইলে বলেন, হ্যাঁ যেহেতু আমি লাইফটা আজকের মতন মানে শেষ করে দিতে চাচ্ছি, ঠিক আছে? যেহেতু লাইভে অধিক মানুষ নাই, হ্যাঁ আপনি যেহেতু শুধু আছেন। আর আমি যেটা বললাম ভাইয়া সেটা মানার মানে সেটা কথাটা মনে রাখার একটু চেষ্টা করবেন, ছোট ভাইয়ের কথা যেহেতু ভাইয়া। ভাইয়া ভালো থাকবেন, ঠিক আছে ভাইয়া। ভাইয়া ভালো থাকবেন, আমি কিন্তু লাইভটা কেটে দিলাম ভাইয়া, ঠিক আছে ভাইয়া।